দিনটি ছিল উনিশশো আশি সালের চব্বিশ এসে জুলাই। গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়েছে বিষণ্ণতার কালো অন্ধকার। শহরের প্রতিটি কোনায় কোনায় শুধু হাহাকারের কান্না। বাংলা সিনেমার প্রাণপুরুষ, বাঙালির স্বপ্নের মহানায়ক উত্তম কুমার হঠাৎ নশ্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চিরতরে বিদায় নিলেন। উত্তম কুমারের মরদেহ যখন গিরিশ মুখার্জি রোডের বাড়িতে আনা হল, কান্নায় ভেঙে পড়েছিল গোটা পরিবার। শহরের রাজপথ ভরে গিয়েছিল অগণিত ভক্তের ভিড়ে। শুধু একবার, শুধু একবার তাদের স্বপ্নের মহানায়ককে শেষবারের মতো দেখার জন্য। একে একে এলেন টালিগঞ্জের সকল অভিনেতা অভিনেত্রীরা। মহানায়িকা সুচিত্রা সেন নামলেন গাড়ি থেকে, হাতে একটি রজনীগন্ধার মালা। চোখে মুখে বিষণ্ণতার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। ততদিনেই সুচিত্রা দেবী নিজেকে অন্তরালে প্রায় গুটিয়ে নিয়েছিলেন। উত্তম কুমারের নিথর দেহে মালাটা পরিয়ে বেরিয়ে গেলেন মিসেস সেন। এর কিছুদিন পর এক সাংবাদিক গিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেনের বাড়িতে। মিসেস সেন প্রথমে কিছুতেই রাজি হননি। বললেন, আজ আমি কারো সাথে দেখা করছি না, এমনকি ফোনেও কথা বলবো না। কিন্তু সাংবাদিকের কাতর অনুরোধ শেষ পর্যন্ত ফেলতে পারলেন না সুচিত্রা দেবী। সাংবাদিক প্রশ্ন করেছিলেন, বাইরে সবাই বলছে শ্রীমতী সেন এত নীরব কেন? উত্তরে সুচিত্রা দেবী বললেন, আমি নীরব থাকতে চাই, আমার নীরবতার মধ্যে দিয়ে আপনারা যা কিছু বোঝার বুঝে নিন। সাংবাদিক প্রশ্ন করলেন, কিছু বলুন। এরপর কেমন যেন উদাস হয়ে গেলেন মহানায়িকা। বললেন, এই তো কিছুদিন আগেই কলকাতায় ফিল্মস্টারদের খেলা হলো, উত্তম এসেছিল সেখানে। আমাকে দেখা মাত্রই এক গাল হাসল। কিন্তু আমি যখন ওর চোখের দিকে তাকালাম, ওকে ভীষণ ক্লান্ত মনে হল। ওকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, কেমন আছো? উত্তম হেসে বলল, ভালো। আমার চোখে কিন্তু তোমাকে ভালো লাগছে না, তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও। উত্তম বলল, শোনো রমা, আমার দুটি বাসনা আছে। এক, তুমি মাঠে যাবে, আর দুই, আমি যেদিন মরব সেদিন তুমি যাবেই যাবে। আমি বললাম, মাঠে কিছুতেই যাব না, আগেই বলে দিলাম যাতে তুমি কারো কাছে ছোট না হও। বলতে বলতে নীরব হয়ে গেলেন মিসেস সেন। এরপর আবারও বললেন, শনিবার টিভিতে আলো আমার আলো ছবিটা দেখছিলাম। ছবি দেখার পর ওকে ফোন করলাম, দুজনে একে অপরের উচ্ছ্বাসিত প্রশংসা করলাম। তারপর আমি জিজ্ঞাসা করলাম, তুমি কেমন আছো? ও বলল, ঠিক। ঠাট্টা করে বললাম, আমি ছাড়া তুমি ঠিক থাকো কি করে? কথাটা শুনে হেসে ফেলল উত্তম। পরে বললাম, আমি একটাই কথা বলি, যেদিন আমি থাকব না সেদিন তুমি এসে আমার মাথায় হাত বুলিয়ে দিও। উত্তম আবার হেসে উঠল।
আমি হেরে গেলাম হয়তো, এটাই ভবিতব্য ছিল। সেদিন যখন ওর মরদেহের সামনে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, তখন এই কথাগুলো বারবার মনে হচ্ছিল। কথাটি বলার সাথে সাথে মিসেস সেনের চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। বললেন, রজনীগন্ধা ফুল ও একটি মালা নিয়ে আমি ওর কাছে গিয়েছিলাম। মালাটি যখন ওর বুকের কাছে রাখতে যাচ্ছিলাম, আমার যেন কেমন মনে হচ্ছিল ওর বুকে হয়তো বড্ড ব্যথা। এমন সময় গৌরী দেবী করুণ কণ্ঠে বললেন, মালাটি ওর গলায় পরিয়ে দাও। গৌরী দেবীর প্রতি শ্রদ্ধায় আমার মনটা ভরে উঠল। কথাটি বলার পর নীরব হয়ে গেলেন শ্রীমতী সুচিত্রা সেন। সাংবাদিক শেষ প্রশ্ন করলেন, অভিনেতা হিসাবে উত্তম কুমারের সম্পর্কে আপনার অভিমত কি? সুচিত্রা দেবী বললেন, গ্রেট আর্টিস্ট, তবু যেন মনে হয় ওকে ঠিকমতো এক্সপোজ করা হল না। হয়তো সত্যিই তাই কোনো এক অব্যক্ত বেদনা নিয়ে চিরতরে বিদায় নিয়েছিলেন বাঙালির স্বপ্নের মহানায়ক, আর মহানায়িকা নিজেকে গুটিয়ে নিলেন চির অন্তরালে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।